Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি আমার বরের সাথে বাজার, আর সামনে দুর্গাপূজা, তো দেখি দোকানে যে কি কি কী রকম জিনিস এসছে, তাহলে সেরকম জিনিস নিয়ে আসবো। বাট দোকানের জন্য এখন আনবো না, সব কিছু আনবো না, কিছু কিছু আনবো। তো দেখে তো আসি আগে কি কি এনেছে না এনেছে, তারপর সব কিছু মাল ঠিক করে নিয়ে চলে আসবো। চলো তাহলে দেখতে থাকো কীভাবে যাচ্ছি না যাচ্ছি, সব কিছু দেখতে পাবে। এই ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পাবে না। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি রান্নাবান্না করে নিয়েছি সকালে। সকালে রান্নাবান্না করে এখন বেরিয়ে পড়বো বরের সাথে। বর নিচে আছে আর বর এখন গাড়ি বার করছে। চলো তাহলে চেপে চলে যাই।
এই যে আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে চলে এলাম। আর আমরা এবারে এখানে গাড়ি রেখে দেবো। আর এই জায়গাটার নাম হচ্ছে ডিসারগড় ঘাট। এখানে আমরা গাড়ি রেখে দেবো। আমাদের গাড়ি রাখা হয়ে গেল, আমরা টেম্পুতে বসে গেছি। আর টেম্পুতে এখন আমরা ওয়েট করছি যে কতক্ষণে ভরে, কারণ টেম্পুতে তোমরা তো জানোই যে টেম্পুতে যতক্ষণ না টেম্পু ভরবে ততক্ষণ তো টেম্পু ড্রাইভার ছাড়বে না। এত রাগ লাগে না কি বলবো ওদের। আর আমরা ওই করতে করতে পৌঁছে গেলাম। কোথায় এলাম বলো তো? দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বরাকর। আর বরাকরে আজকে হাট বটে, তার জন্য আজকে হাটের জন্য অনেক লোক এসছে। আর আমরা এই যে দোকানটায় যাচ্ছি, আর দোকানটা আছে ওপরে। আর আমাদের দোকানে মানে এখানে দোকানটা দেখে বুঝতেই পারবে না যে ওপরে পাইকারি দোকানগুলো আছে। দেখতেই পাচ্ছ কত মানে ভিতরে ভিতরে গলি গলি হয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আর যারা পাইকারি মানে জিনিস কিনে তারা জানে, আর এরকম তো লোক বুঝতে পারবে না, তাও মানে যদি লোক কী করে জিজ্ঞেস করে তাহলে বুঝতে পারবে। আর সব দোকান তোমরা দেখতেই পেলে যে বন্ধ করা আছে, কারণ আজকে হাট, তার জন্য আজকে পাইকারি দোকানগুলো সব বন্ধ করা আছে। আর এই দোকানটা একমাত্র খোলা থাকে, কারণ এরা বলে যে আমরা সবার সাথে সঙ্গ দেবো না, ওই জন্য। আর আমাদের এখানে মাল নেওয়া হয়ে গেল, অনেক কিছু নিলাম, নাইটি নিয়েছি, অনেক কিছু নিয়েছি। চলো তোমাদের বাড়ি যেয়ে দেখাবো। আর এই যে আমাদের টাকা ধরা হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস নিয়েছি, অনেক জিনিস নেওয়া হয়েছে। তার মধ্যে মোটামুটি কি বলবো, আমি কিছু জিনিস নিয়েছি যেগুলো আমার পছন্দের জন্য বিক্রি করার জন্য দোকানে। আর এই যে আমাদের মাল কেনা হয়ে গেল, এবার আমরা যাবো টেম্পুতে চেপে। চলো আমরা টেম্পুতে বেশ বসেও গেছি। আর দেখতে পাচ্ছ টেম্পুতে কত ভিড়, আমরা আস্তে আস্তে পেয়ে গেলাম। আমি তো ভাবলাম কিছু খাবো, কিন্তু কিছু খেতেও পেলাম না। আর আমার এত রাগ লাগছিলো না, তুমি এত বদমাশ, আমাকে কিছু খেতেও দিল না, সঙ্গে সঙ্গে টেম্পু পেলে আর চেপে দিলে। তাহলে এরকম করলে হয় বলো তো? চলো তাহলে আমরা খেতে যাবো, তারপর আমি তোমাকে ছাড়বো। তারপর আমরা খেতে চলে এলাম একটা রেস্টুরেন্টে। আর ওই রেস্টুরেন্টে দেখছি, রেস্টুরেন্ট না মানে যা মিষ্টির দোকান, মিষ্টির দোকান আমরা চলো একটু রসমালাই খাই। তো আমি রসমালাই নিলাম আর ও নিল রসগোল্লা। তারপর আমি চলো তাহলে একটু ঝাল খাওয়া যাক, তাহলে সিঙ্গাড়া খেয়ে নিলাম। আর আজকে আমার খুব সিঙ্গাড়া খেতে ইচ্ছা করছিলো, মানে ঝাল ঝাল কিছু খেয়ে নিই, কারণ অনেক দিন ঝাল ঝাল কিছু খাইনি। তারপর আমি একটা আইসক্রিম নিলাম, আর আমি চলো তারপর এবার বাড়ি যাই। তারপর আইসক্রিম খেতে খেতে ওর গাড়িতে সব কিছু মাল সেটিং করা হয়ে গেল। তারপর আমরা এবারে রাস্তার ভিউ দেখতে দেখতে আবার চলে যাচ্ছি আমরা বাড়ি। আর এই যে খুব গরম লাগছে, ঘেমে গেছি। আর আমাদের পাহাড়টা দেখতেই পাচ্ছ, তার মানে চলে এসেছি আমাদের বাড়ি। আর এই পাহাড় মানেই এই পাহাড়ের নিচেই আমাদের বাড়ি। আর যদি তোমরা চাও আমাদের বাড়ি দেখতে, তাহলে চলে আসবে এই পাহাড়ের নিচে।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো তোমরা তো জানোই ভালো করে যে আমার বাইরে গেলেই মাথা ব্যথা করে। তো এত মাথা ব্যথা করছিল যে কি বলবো, সে স্নান টান করে শুয়ে দিয়েছিলাম। আর শুয়ে পরে এখন এখন আবার মাথায় তেল নিলাম, তবে যে মাথাটা একটু মানে একটু ঠিক আছে, বাকিটা তো জানোই যে কত মাথা ব্যথা করে। আর এই এক সাইডটা পুরো ব্যথা করে যখন কোথাও যাই। তো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর এই যে এখানে এখানে আছে সব জিনিসপত্র, এখনও সেরকম সব কিছু খুলে দেখিনি, তো পরে দেখে নেবো কী কী নিয়েছি না নিয়েছি। তোমরা তো দেখলেই ওইখানে যে অনেক মালই নিয়েছি, অনেক কাপড় নেওয়া হয়েছে, তো আরও অনেক আছে যে যেগুলো দেখাতে পারছি না আমি এখন। তো এখন বার করতে গেলে এখন অনেক অসুবিধা হয়ে যাবে, তো পরে একদিন ভিডিও করে দেখিয়ে দেবো। তো এখন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই।